এটা একেবারে রেস নাই, জিরো রেস, টোটালে জিরো পিক আপে চলতেছে এখন এই গাড়িটা। এটার model Kobelco S K sixty, Italy Kobelco. গাড়িটাই আপনার সামনে ব্লেড আছে, কন্ডিশন খুবই ভালো হবে। যারা আপনারা এসকে সিক্সটির ভিতরে খুঁজতেছেন জাপান ইম্পোর্টের কোবিলকো, তারা এই গাড়িটা দেখতে পারেন। অলরেডি গাড়িটি লং বোম একটা এক্সকেভেটর, খুবই ভালো হবে এই গাড়িটি যারা কোবিলকোর ভিতরে গাড়ি নিতে চান। এটার আমাদের স্লাইড বোমও আছে, আপনারা চাইলে স্লাইড বোমও নিতে পারবেন। এই হচ্ছে অবস্থা। আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা এই ধরনের গাড়ি চান সুপার ফ্রেশ কন্ডিশনের, তারা তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। এই গাড়িটা বর্তমানে আমাদের চার নম্বর অফিসে আছে, মডেল আছে কোবিলকো এসকে সিক্সটি। সকলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।